চিন্তায় দখল করে বসে আছে। কিন্তু বলি প্রচন্ড পরাক্রমী এবং নিষ্ঠুর হলেও বলি ছিলেন একটা বোন ভাইকে অমর অমর রাখি আমাদের গোটা জগতে প্রসিদ্ধ। আরো আছে গল্প এরকম। ও প্রচন্ড হিংস্র ছিল। উনি ছিলেন সর্ব এই আমাদের এই একটা স্ত্রী একটা স্বামীকে পরিয়েছিল। কেন পরিয়েছিল? জগৎকে রক্ষা করার জন্য, রাষ্ট্রকে রক্ষা করার জন্য, টোটাল মানব সমাজকে রক্ষা করার জন্য, সমাজের কল্যাণে এইটা প্রথম রাখি আমাদের ব্যবহার হয়। তারপরে আমরা দেখেছি যে আমাদের যে যম, যে তারপরে এই আজকে যে কি মাস, এটা হচ্ছে বাংলায় শ্রাবণ মাস। শ্রাবণ মাসের যে পূর্ণিমার দিন সকালবেলা শচীদেবী স্নান করে সেই সুতা, যেটাকে ধর্মরক্ষা বন্ধন বা ধর্মরক্ষা সূত্র বলে, সেটা ভগবান ইন্দ্রের হাতে পরিয়ে দিয়েছিল। এবং পরবর্তীকালে দেখা গেছিল যে ভগবান ইন্দ্র সেই বৃত্ত নামক রাক্ষসকে দমন করতে পেরেছে।